আন্তর্জাতিক বাঘ দিবস এবং বাঘ মানেই সুন্দরবন, রয়্যাল বেঙ্গল টাইগার মানেই হচ্ছে সুন্দরবন। আমরা একেবারে আমাদের দেশের শেষ সীমান্তে চলে এসেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি পীরখালী জঙ্গল, ওই দেখা যাচ্ছে পীরখালী জঙ্গল, মাঝখানে পঞ্চমুখী নদী, জঙ্গলের ওপারে বে অফ বেঙ্গল বঙ্গোপসাগর, এবং এটাই হচ্ছে একেবারে সীমান্তবর্তী গ্রাম মথুরাখণ্ড। এখানে সত্যনারায়ণপুর, এই গ্রামগুলি রয়েছে। এখানকার বহু মানুষ তারা জঙ্গলজীবী, বনজীবী। প্রতিদিন অসংখ্য মৎস্যজীবী মহিলারা এবং মৎস্যজীবীরা, মৌলেরা তারা জঙ্গলে মাছ, কাঁকড়া, মধু সংগ্রহ করতে যায়। বাঘের আক্রমণে মারা গেছেন এরকম বহু নিদর্শন আমরা পেয়েছি এবং বাঘও এপারে পেরিয়ে আসে মাঝে মাঝে। আবার মৎস্যজীবী মৌলদের আঘাতে বাঘও কখনো কখনো আঘাতপ্রাপ্ত হয়। আমরা চাইছি আন্তর্জাতিক বাঘ দিবসে এখানে দাঁড়িয়ে আমরা এটা অনুষ্ঠানটা এই জঙ্গল সংলগ্ন এলাকাতে করতে চাইছি একটাই কারণে, যাতে মৎস্যজীবী মৌলদেরকে আমরা সারা বছর জুড়ে যে অনুষ্ঠানটা করি, অনুষ্ঠানগুলো করি। আজকের আমাদের অনুষ্ঠান বড় অনুষ্ঠান, প্রায় 4 শতাধিক মানুষ এখানে সমবেত হয়েছে। এদেরকে সতর্ক করছি আমরা যে আপনারা যখন মাছ ধরতে যাবেন, এই সমস্ত আমাদের মৎস্যজীবী, আমাদের মৌলেরা রয়েছেন যারা প্রাত্যহিক জঙ্গলে যাচ্ছেন, তাদেরকে নিয়ে আমরা বোঝাতে চাইছি। অসংখ্য বাঘবিধবা মায়েরা আছেন, এদের অনেকেও ডিঙি নৌকায় মাছ কাঁকড়া ধরতে যাচ্ছেন। আমরা এদের বোঝাতে চাইছি জঙ্গলে যখন আপনারা যাবেন তখন সতর্কতা অবলম্বন করবেন, এমনভাবে মাছ কাঁকড়া ধরার জায়গা নির্বাচন করতে হবে, এমনভাবে মধু সংগ্রহ করতে হবে, একটু সতর্কতা অবলম্বন করে চললে কিন্তু বাঘের আক্রমণ থেকে নিজেদেরকে এড়িয়ে রাখা যায়। এবং বাঘকেও আমরা বিরক্ত করব না, বাঘকে বাঘের জায়গায় থাকতে দিতে হবে, মানুষ মানুষের জায়গায় থাকবে। জীবিকার জন্য আমাদের যেতে হচ্ছে, এটা ঠিক কথা, কিন্তু আমরা সতর্কতা অবলম্বন করে চলব। ওপারে জঙ্গলের পাশে যখন চর জেগে ওঠে, আমরা যদি একটু দূরত্ব বজায় রেখে যদি মাছ কাঁকড়া ধরি, তাহলে দেখা যাবে যে বাঘ কিন্তু জঙ্গল থেকে বেরিয়ে এসে আমাদের সেইভাবে আক্রমণ করতে পারছে না। এবং মৎস্যজীবীদের, মৌলদের যদি কেউ কেউ বাঘ আসছে কিনা পাহারা দিয়ে রাখা যায়, তাহলে বাঘের চোখে চোখ পড়লে কিন্তু সেই বাঘ আক্রমণ করতে আসে না সহজে। এই গ্রামীণ পদ্ধতিগুলো অবলম্বন করে আমরা দেখেছি এই দ্বীপে কিন্তু বাঘের আক্রমণে যে মৃত্যুর সংখ্যা সেটা কিন্তু দিন দিন কমে এসে এখন প্রায় নীল হয়ে গেছে। এখানে কয়েক বছরে আমাদের বাঘের আক্রমণে মানুষ মারা যায়নি।
সুতরাং আমরা চাইছি যে সুন্দরবনের বাঘ যদি বেঁচে থাকে তাহলে সুন্দরবন বেঁচে থাকবে। কিন্তু ভীতির কারণ হচ্ছে যে বাদাবন ধ্বংস হচ্ছে, ভীতির কারণ হচ্ছে আমাদের এই যে লবণাক্ততা বৃদ্ধি পাচ্ছে, এই কারণে জঙ্গলের মধ্যেও যে ম্যানগ্রোভ এলাকাগুলো আছে, ম্যানগ্রোভ নানা ধরনের যে প্রজাতি আছে, গাছ আছে, সেগুলোর সংখ্যা কিন্তু কমে কমে আসছে। সেই কারণে বাঘের যে আবাসস্থল সেটাও কিন্তু ছোট হয়ে আসছে। একটা বাঘ থাকতে গেলে বেশ কয়েক বর্গ কিলোমিটার জায়গা নিয়ে থাকে, সুতরাং তার জায়গা দরকার থাকার, তার খাদ্যের দরকার। সুতরাং আমরা চাই শুধু বাঘ নয়, বাঘ দিবসে সমস্ত বন্যপ্রাণ যাতে ঠিকমতো বেঁচে থাকে সেইভাবেই কিন্তু আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। এবং আমাদের যারা ছাত্রছাত্রী আছে, যারা আজকের মৎস্যজীবী মহলে এই কয়েকটা পাড়ার যে কয়েকশো মানুষ এখানে সমবেত হয়েছে, আমরা সবাই সেই শপথ নিলাম যে বাঘ বাঁচানোর ক্ষেত্রে যে যে ব্যবস্থা অবলম্বন করা দরকার আমরা সেই ব্যবস্থা অবলম্বন করব। তোমরা আগামী দিনের প্রজন্ম এই গ্রামে থাকো, এই জঙ্গলের সাথে, নদীর সাথে, মাছ কাঁকড়ার সাথে, মধুর সাথে তোমাদের সম্পর্ক। তোমরা সবাই বাঘ বাঁচানোর ক্ষেত্রে ব্যবস্থা নিতে পারবে তো? বাঘ বাঁচাতে পারবে তো? তার কারণ হচ্ছে সুন্দরবনের রত্ন বাঘের নেব যত্ন। এই যত্ন আমাদের নিতে হবে। রয়্যাল বেঙ্গল টাইগার বিশ্ববিখ্যাত একটি প্রাণী, একে বাঁচানোর ব্যবস্থা আমাদের করতে হবে।